নমস্কার, আমি দীপঙ্কর মণ্ডল, সিডিপিও বাসন্তী। আজকের দিনে বা সময়ে শিশু শ্রমিক একটা ভয়াবহ আকার ধারণ করছে। এখানে মানুষের অর্থনৈতিক সমস্যা যেরকম আছে, তেমনি স্কুলগুলোতে যে স্কুল ছুট বাচ্চা, মানে আগে থেকে স্কুল ছুট হয়ে যাচ্ছে, স্কুলেরও একটা ভূমিকা রয়েছে। তো আমাদের ICDS থেকে এরকম ইনস্ট্রাকশন এসেছিলো, এই ইটভাটাগুলোতে বিশেষ করে আমাদেরকে মানে ভিজিট করতে বলা হয়েছিলো। সেখানে বিভিন্ন বাইরের থেকে বাবা মায়েদের সঙ্গে বাচ্চারা আসছে এবং সেই বাচ্চাগুলো পড়াশোনার সঙ্গে মানে যুক্ত থাকছে না এবং এরা হচ্ছে ওই শিশু শ্রমিক হিসাবে ওই বাবা মায়ের সাথেই কাজ করছে। দেখা যাচ্ছে একটা হয়তো ইট বয়ে বয়ে নিয়ে যাচ্ছে এরকম, অর্থাৎ যে সময়টা তার পড়াশোনা করার কথা সেই সময়টা ও হচ্ছে ওই লেবার হিসাবে কাজ করছে। তার ফলে তার হচ্ছে যে একটা মানুষের যে বিকাশ, সেই বিকাশটাও মানে কোনোখানে যেন যেন মার খাচ্ছে। অর্থনৈতিক সমস্যা অবশ্যই আছে। তো আমাদের এই যে আপনারা যেমন এনজিও একটা ভালো কাজ করছেন, এরকম আমাদের মার্কেট এরিয়াগুলো মানে বাজার এরিয়াগুলোতে যদি আর সচেতনতা শিবির মানে এরকমভাবে বারবার মানুষের কাছে যাওয়া যায়, মানুষকে অ্যাপ্রোচ করা যায় যে না, এই চাইল্ড লেবার এদেরকে খাটানো, এদেরকে যে সময়টা এদেরকে স্কুলে পাঠানো, গভর্নমেন্ট তো বিভিন্ন রকম জুতো থেকে বই থেকে মিড ডে মিল থেকে শুরু করে সমস্ত কিছু এদেরকে মানে পরিষেবা দিচ্ছে। তাহলে এই সময়টা এদেরকে পড়াশোনা করাটাই মানে জরুরি এবং দরকার। এবং যে সমস্ত মালিক বা যারা এই শিশু শ্রমিকগুলোকে মানে শিশুদেরকে কাজে লাগাচ্ছে, তাদের বিরুদ্ধে কঠোর একটা ব্যবস্থা নেওয়া উচিত প্রশাসনের তরফ থেকে, আমি মনে করি। কারণ এরা হচ্ছে মানে কম খরচে মানে লেবারটাকে ওরা মানে নিজেদের মানে মুনাফাটা অর্জন করছে। এইসবগুলো দেখতে হবে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ, মানে আপনারা যেমন এনজিও আছেন, যারা সমস্ত আধিকারিক বা প্রশাসন, সবাইকেই আমার মনে হয় এগিয়ে আসা উচিত। বাচ্চাদেরকে তাদের পরিবেশটা আমার মনে হয় ফিরিয়ে দেওয়া উচিত। কারণ শিশু খেলতে খেলতে মানে পড়ার সাথে খেলতে খেলতে শিখবে বা তার পরিবেশ সে তৈরি করে নেবে বা সে সমাজে একটা তার নিজের পরিচয় তৈরি করবে। এইটা হলে মনে হয় অনেক সমস্যার সমাধান হবে। তো আপনারা যে কাজটা করছেন এই কাজের জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। Thank you.
স্ক্যানের অভিনন্দন জানাই। শিশু শ্রমিক সচেতনতার যে প্রচার অভিযান বর্তমান পরিস্থিতিতে শুধু বাসন্তী না, সারা পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই সহ টিম টিএমসি মা মাটি মানুষের সরকারি উদ্যোগ, প্রশাসনিক এবং দলীয় রাজনৈতিক ভাবে গত ১২ বছর ধরে যে সমস্ত মানবিক কর্মসূচির মধ্য দিয়ে মানুষকে একদিকে স্বনির্ভর করার চেষ্টা, অপরদিকে আর্থিক স্বয়ংসম্পূর্ণ করার যে আন্তরিক প্রচেষ্টার মধ্য দিয়ে শিশু শ্রমিক বর্তমান দিনে নেই বললেই চলে।
বাসন্তী গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে যারা আপনারা এসছেন আপনাদের আমি শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে আপনারা যে উদ্দেশ্য নিয়ে এসছেন সেই উদ্দেশ্যটা খুবই সামাজিক প্রেক্ষাপটে মানে খুবই একটা বড় উদ্দেশ্য এবং এই শিশু শ্রম নিয়ে আমরা যে মানে সার্বিকভাবে বিভিন্ন সংগঠন এবং সরকার কাজ করে চলেছে, তো এটা একটা বড় পদক্ষেপ। এবং এই শিশু শ্রমটাকে কিভাবে আমরা সামাজিক মানে ব্যাধি থেকে এটাকে বিলোপ করতে পারি এবং তার জন্য সার্বিকভাবে যে বিভিন্ন এনজিও বা প্রাইভেট সংগঠন এবং সরকারিভাবে যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে, এক্ষেত্রে যদি আমরা যৌথভাবে কাজ করতে পারি, আগামী দিনে আমরা সেই মূল লক্ষ্যে পৌঁছতে পারবো, এইটুকু।
ব্যাংকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি তাদের এরকম একটা শিশুশ্রম বিরোধী অভিযানে পথ সভা বা পথ ইয়ে করার জন্য। তো এই ব্যাপারটা আমাকে যথেষ্ট গর্বিত করছে যে আমার এলাকায় কিছু যুবক যারা সমাজের সুস্থ ভাবনা চিন্তার অংশীদার হয়ে শিশুশ্রম বিরোধী অভিযানে অংশগ্রহণ করেছে। বাসন্তী একদম সুন্দরবনের একটা প্রত্যন্ত অঞ্চল, এখানে বিকল্প কর্মসংস্থানের অভাব রয়েছে। সুতরাং এই সমস্ত জায়গায় যেহেতু বিকল্প কর্মসংস্থানের অভাব, সেহেতু এখানকার মানুষদের যারা বসবাস করেন সেই সমস্ত বাবা মায়েদের সোর্স অফ ইনকামের জায়গাটা কম থাকায় শিশুদেরকে তারা কাজে লাগাতে বাধ্য হন। আর শিশুরাও অ্যাকচুয়ালি পেটের জ্বালায় ক্ষুধা নিবৃত্তির জন্যই পড়াশুনো বাদ দিয়ে বিভিন্ন রকম জায়গায় কাজ করতে যান। বাসন্তী বাজারের ওপরে শিশুশ্রম খুব একটা নেই বললেই চলে। তো তবুও এই ধরনের যে অভিযান, এগুলো সামাজিক সচেতনতা এবং মানুষকে অনেক শিক্ষা দেয়, যাতে করে তারা আর পরবর্তী সময়ে তাদের বাচ্চাদেরকে লেখাপড়ার পেছনেই সময়টা দিতে।